Sotto Neyer Senani আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
মানি না কো বাধা জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়।
মানি না কো বাধা জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়।
মোরা দুর্বার চির দুর্জয় মহাসত্যের গাহি যে গান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র 17 ঘোর সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র 17 ঘর সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার।
তরবারি নয় শুধু তাকবীর, করেছি আনত দুশ্মন শির।
তরবারি নয় শুধু তাকবীর, করেছি আনত দুশ্মন শির।
সেই না দে আজ জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, 60 গম্বুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন ও রাত।
বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, 60 গম্বুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন রাত।
সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয়ে করিয়াছি জয়।
সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়।
ঠাকুর দিঘির ঘাটে আজ গাহে কুমিরের দল খান জাহান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি কুতুব কামান। শির দিছি তবু দিনি আমামা, প্রাণ দিছি তবু দিনি মান।
বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি কো তোপ কামান। শির দিছি তবু দিইনি আমামা, প্রাণ দিছি তবু দিইনি মান।
শত্রু মুক্ত করিতে ওয়াতান, অকাতরে খুন করিয়াছি দান।
শত্রু মুক্ত করিতে ওয়াতান, অকাতরে খুন করিয়াছি দান।
এই শির নত করিনি কোথাও, উচ্চ রেখেছি জয় নিশান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।